ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ছোট বোনের ছেলে, এখানে কবুতর পালে উৎসব। তো উৎসবের পিজন লফটে ও সব ধরনের কবুতর পালে, মোটামুটি প্রায় 100-150 রেসার কবুতর আছে এবং কিছু হাই ফ্লাইং কবুতর আছে এবং কিছু গিরিবাজ আছে, ঢাকায় গিরিবাজ। তো এগুলো আশা করি রেস করা রয়েছে অনেক কবুতর। তো আমার হাতে যে কবুতরটা, এই কবুতরটা কিন্তু আসলে 50 কিলো রেস করা। এটি পদ্মা সেতু থেকে রেস করেছে। আজকে আমি আপনাদের এই উৎসবের লফটের আসলে রেজাল্ট করা কিছু কবুতর দেখাবো। ব্যক্তিগত ছাড়াও বেশ কিছু কবুতর রয়েছে, এগুলোও দেখাবো। তো আসলে কি কি কবুতর আছে আমি আজকে আপনাদের এই কবুতরগুলো দেখাবো। চলুন আমরা এই লফটের কবুতরগুলো দেখি। তো দর্শক, কবুতর হচ্ছে শখের জিনিস, এটি শখ করে সবাই পালে বেশিরভাগ মানুষ। কিছু কবুতর প্রতারক আছে বা কিছু কবুতর পালক আছে যারা আসলে এটিকে ব্যবসায়িকভাবে নিয়েছে এবং নতুন কবুতর পালকদেরকে কিন্তু আসলে নিরুৎসাহিত করতেছে। তো ভিডিও শুরুতে আমি এ সকল ব্যবসায়ী বা কবুতর যারা প্রতারণা করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলি। ভাই, আপনারা এই বিষয়টা করেন না, নতুনদেরকে কবুতর সেক্টরটা আরও বড় হতে দেন এবং ব্যবসা সব জায়গায় করা যায়। তো কবুতর শখের জিনিস, শখটাকে শখের মতো করে রাখতে দেন। ভিউয়ার্স, এই দেখেন আপনারা, আসলে এই হলো ছাদের উপরে এই যে উৎসবের আসলে কবুতরগুলো একটি ঘরের মধ্যে ছাড়া থাকে,
এই যে এলো পা, এই যে পাটা এই যে এবার আস্তে করে মানে দেখবেন, এই যে আস্তে করে
একই সাথে আসলে ব্রিডিং করে কবুতরগুলো, এক পাশাপাশি থাকে প্রায় সব ধরনের কবুতরে। দেখেন প্রায় 100 পেয়ারের মতো কিন্তু কবুতর আছে।
লেখটা করে দেখবেন। আর চোখ ঠোঁটটা ধরবেন এলে এই ঠোঁটটা কলাম এই কর্ম করেন, এই যে
এই দেখেন, আমার মতে খুবই ভালো লাগছে। এই যে এখানে এক পেয়ার বাচ্চা রয়েছে রেসারে, দেখেন
না কথা কলাম না। আবার এই যে এটাও দেয়
আসলে খুব বেশি। এই যে এখানে এক পেয়ার ডিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ধরলে চোখটা ভালো করে ধরবেন।
এই যে গিয়াসুল্লি কবুতর এক পেয়ার এখানে ডিম নিয়ে বসে আছে, আপনারা দেখেন।
হ্যাঁ, আর এই যে এমনি ধরবেন ওই এই করবো খালি লড়াচড়া করবো। আর এই যে হাতটা
এইখানে এক পেয়ার আসলে ঝাঁক কবুতরের দুইটা বেবি নিয়ে বসে আছে, সদ্য মনে হয় দু একদিন যাবত বাচ্চাগুলো উঠছে। তো এখানে 50-60 কিলো থেকে ট্রেনিং করা বেশ কিছু কবুতর রয়েছে।
এই যে
খুব শীঘ্রই কিন্তু আমরা উৎসবের কাছ থেকে যতটুকু জানতে পারলাম যে উৎসব বাংলাদেশব্যাপী যে রেস হবে, ন্যাশনাল রেস, সেখানে অংশগ্রহণ করবে আমরা জানতে পারছি।
ধরে ধরে ভালো করে
তো দর্শক, আমরা আপনাদের এই মুহূর্তে উৎসবের পছন্দের কিছু কবুতর এবং রেজাল্ট টেট কিছু কবুতর দেখব। ভিউয়ার্স, একটি মাক্সি কবুতর দেখেন, অসাধারণ কিন্তু কবুতরটা, পাখা দেখেন, ব্যালেন্স, পাড়া দেখেন, একেবারে একবারে কড়া বেগুনি রঙের পা, চারিগুলো দেখেন, বিশেষ করে এই কবুতরটার চোখটা দেখেন, অসাধারণ চোখ। এটা আসলে কত কিলো থেকে রেস করা আছে ভাই?
100 কিলো।
এটা আপনার যাত্রাবাড়ি থেকে ছাড়া আছে 110 কিলো।
এটার টাইমিংটা জানা আছে কিনা, যে কত সময় আসে? আচ্ছা, এটা তো আসলে ব্যক্তিগত রেসে কবুতরগুলো ছাড়া আছে।
কত সময় আসে?
আসলে এই কবুতরগুলো ঢাকাতে ছিল, ওইখান থেকে বাইক নিয়ে আসলে দেশের বাড়িতে চলে আসে। ব্যবসা বাণিজ্য বড় ভাই মারা যায়, তারপরে গ্রামের বাড়িতে চলে আসে এবং আসার পরে কবুতরগুলো এখন থেকে এখানেই পালে। দর্শক, অসাধারণ অসাধারণ কিছু কবুতর আছে, আপনারা দেখেন। এটা তো বাইকটা তোমার রেজাল্ট করা আর একটা কবুতর দেখা যেগুলো ছাড়া আছে, আসলে তোর পছন্দের কিছু কবুতর। এই মাছটি কবুতরটা ধরো তো, এই যে এই একটা কালারের কবুতর, এই যে
বাবা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে কবুতরটা অসাধারণ। এই কবুতরটা কি ছাড়া আছে ভাই?
জি,
এটা কত কিলো থেকে ছাড়া আছে?
এটা আপনার পদ্মা সেতুর উপর থেকে ছাড়া আছে, যাত্রাবাড়ি যাতে।
এটা তার মানে পদ্মা সেতু এখানে 60 কিলো হবে। দেখেন
বাবা এদিকে আসো।
এই যে পা, চোখটা দেখেন দর্শক, কি অসাধারণ মানে চোখ। এটা কি আসলে একটা লালচে ধরনের আমরা রিং দেখতে পাচ্ছি, আসলে চোখটা একেবারে হলুদ, একটু ভিন্ন ধরনের। অসাধারণ কবুতর কিন্তু, অসাধারণ। দর্শক, এই কবুতরটা কিন্তু আমার আসলে খুবই পছন্দের।
এটা চোখ ভালো আছে।
দর্শক, এই কবুতরটা কিন্তু আসলে একটি মাক্সি কবুতর। আসলে আমার যতগুলো কবুতর আমি দেখছি, আমার কিন্তু খুবই পছন্দের একটি কবুতর। এটা পাটা দেখেন, একেবারে কড়া বেগুনি, চোখটা। আসলে সত্যি কথা বলতে এখানে আসলে যেগুলো কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, এর প্রায় প্রত্যেকটি কবুতর আসলে 3 থেকে 4 জোড়া কবুতর দিয়ে করা। বিএফটিএস যে ক্লাব মিরপুরের, সেই ক্লাবের থেকে আসলে কবুতর কিনে আনা হয়েছিল। সেই কবুতর থেকে কিন্তু আসলে এই পুরো যে লফটের কবুতর প্রায় 150 পিসের মতো কবুতর আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরগুলো। তো ভাই আরো কিছু কবুতর দেখাও আমাদের। দর্শক, এই আর একটি সবজি কবুতর, আসলে এর চোখটা কিন্তু আসলে অসাধারণ, দেখেন পাকগুলো 9 পাকে আছে। এটা আসলে নতুন কবুতর, বাচ্চা কবুতর। ব্যালেন্স অসাধারণ একদমের কবুতর। আর চোখটা দেখেন, চোখটা দেখেন কি অসাধারণ মানের চোখ, মাশাআল্লাহ। এটা কি কোনো রেজাল্ট আছে ভাই? কত কিলো থেকে ছাড়া আছে এটা?
যে এটা আপনার গোপালগঞ্জের কাছ থেকে ছাড়া আছে।
গোপালগঞ্জ 70 কিলো থেকে ছাড়া আছে। আসলে এগুলো ব্যক্তিগত রেস, এখানে তো আসলে তেমন কোনো ক্লাব নাই, তো
বাবা এদিকে আসো,
না, এটা আমরা নিয়ে নিয়ে যে ছাড়ি।
ট্রেনিং চলতেছে। আসলে এই কবুতরগুলো খুব শীঘ্রই আসলে বাংলাদেশ ব্যাপী যে রেস হয় সেই রেসে কবুতরগুলো ইনশাল্লাহ অংশগ্রহণ করবে। আরো দুই একটা পছন্দের কবুতরের বাইক নিয়ে দেখাও তো আমাদের, তোমার যেগুলো
এই একটা বেড়াতে
আসলে যেহেতু এদের বাবা মা আমি প্রথমে দেখাইছি এর বাবাকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সব কবুতর কিন্তু আসলে 1-2 পেয়ার কবুতর থেকে বাচ্চাগুলো করা। পাকটা দেখেন কি অসাধারণ, মানে
বাবা এদিকে আসো, এদিকে আসো। ওটা একটু গা মারে।
চোখটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ। তো আমরা আশা করতেছি যে এই কবুতরগুলো খুব ভালো ভালো রেজাল্ট আমরা খুব শীঘ্রই পাবো। আসলে অনেক কবুতর, অনেক অনেক কবুতর, এত কবুতর তো আসলে আমাদের দেখানো সম্ভব না। ভাইকে তো একটা গিরিবাজ কবুতর দেখায় তো, কি গিরিবাজ তোমাদের ভালো আছে? হ্যাঁ, এই যে এই কবুতরটা একটু দেখাও তো। এই দেখেন এখানে আসলে বাচ্চা নিয়ে বসেছে এক পেয়ার বাঘা কবুতর, সিলভার বাঘা, মাশাআল্লাহ। এই যে বাচ্চা নিয়ে বসে আছে
পেছনে আসো,
এক পেয়ার চমৎকার বাচ্চা উঠছে, বেশ ভালোই দেখি। তো এই কবুতরটা হলো নর, আসলে স্প্রিং সিস্টেমের নর। আর এই যে আপনারা দেখছেন একটি বাঘা কবুতর, মাশাআল্লাহ একদম কবুতর।
একটু পেছনে যাও, চেয়ার রাখেন।
আসলে মোজা আছে কবুতরটা। এইখানে আসলে বাচ্চাই পাইতেছে দেখছে সিলভার বাঘা কবুতর।
এই কবুতরটার চোখটা কিন্তু আসলে কিছুটা ডিফারেন্স, আপনারা ডিফারেন্স দেখতে পাচ্ছেন। এটা আসলে খোলা লেজের কবুতর। আসলে এক মাদি কবুতরটা, এটা নর কবুতর, মাদিটাতে কিন্তু আসলে বন্ধ লেজের কবুতর। এখানে এক পেয়ার বা বেবি আছে, এই যে এক পেয়ার রেসারের বাচ্চা, অসাধারণ <laughs> বেবি দেখতে পাচ্ছি। দর্শক, এই যে আপনারা যতগুলো কবুতর আসলে দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন জাতের কবুতরই কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে আসলে বাইকনের কাছ থেকে আপনারা বেবি সংগ্রহ করতে পারেন। এখানে প্রায় 50 পেয়ারের মতো কবুতর আছে। অসাধারণ মানে একটি ছাদের উপরে লফট, তো আপনারা দেখতে পাচ্ছেন। এই একটা আসলে চমৎকার মানের সবজি টাইপের কবুতর।
তো কবুতরটি।
ভিউয়ার্স, আপনারা আসলে যতগুলো কবুতর এখানে দেখলেন প্রায় 150-র মতো কবুতর। তো এইটি হলো আসলে মেন ব্রিডার, আপনারা দেখতে পাচ্ছেন বিএফটিএস কবুতর, এই যে আমরা যে ট্যাগ সেটি পরানো রয়েছে। আপনারা দেখছেন এই সব কবুতরের মা, আসলে এটা হলো মূল মা কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন একটি সবজি কবুতর। এখান থেকে আসলে কবুতর মাক্সি কবুতর এবং এই যে সবজি কবুতর এগুলো বের হয়েছে। তো দুই পেয়ার কবুতর আমি আগে বলছি যে দুই পেয়ার কবুতর কিন্তু বাইক নিয়ে কিন্তু ঢাকা থেকে আনছিল, একদমের কবুতর। বিশেষ করে এর চোখের মধ্যে কিন্তু অন্য ধরনের একটা চমক আছে, দেখেন একটা লাইটিং। আসলে একটা ভালো মানের রেসার কবুতরের যে সকল গুণ থাকা দরকার আছে, আমরা কিন্তু এই কবুতরটার মধ্যে দেখছি। তো দর্শক, আজকে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আজকে ছোট করে দেখালাম। তো নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো লফটে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।